হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো তোমরা যারা আমার ব্লগ দেখছো তাদের সবাইকে প্রথমেই জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ধন্যবাদ যে তোমরা এরকম মানে ছোটো ইউজারের ভিডিওগুলো আর কি দেখছো। তো তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো, তো তোমরা হয়তো জানো যে আমি ব্যাঙ্গালোরে থেকে শর্টস তৈরি করি আর কি, শর্টস বানাই বাড়িতে থেকে, লাইফস্টাইল যা আর কি নর্মাল, তো সেগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আজকে ভাবলাম যে একটা বড় ভিডিও শেয়ার করা যেতেই পারে, আজকে দিওয়ালির দিন, তো একটু তো আনন্দ করবই। আসলে কি বলতো, বাড়িতে থাকলে কিন্তু আমরা খুবই পরিমাণে আনন্দ করি, এই দিওয়ালি বলো অনুষ্ঠান বলো, কিন্তু এই বাইরের যবে থেকে এসেছি না তবে থেকে আনন্দগুলো কি জানি এমন হয়ে গেছে, ওই ঘরের মধ্যেই আনন্দটা আর কি, বাইরে খুব একটা বেরোনো হয় না আর ওই ঘোরাফেরাও হয় না। তো যাই হোক, দিওয়ালির দিন একটু তো কিছু করতেই হবে, আর যতই বাইরে থাকি নিয়মগুলো তো মানতেই হবে, তাই না? তো আমি ওদিকে পুজোর সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, পুজোটা দিয়ে, আর এদিকে ও চা বসিয়ে দিয়েছিল। পুজোর গুছিয়ে নিয়েছিলাম বলতে প্রদীপগুলো একটু ধুয়ে তুলে রাখছিলাম, সন্ধেবেলা যেহেতু প্রদীপ দিতে হবে তো সেই কারণেই আর কি। আর এদিকে ও চাটা করছিলো। আর আমরা সকাল সকাল রান্না খুব একটা করি না, কারণ আমার মেয়েও একটু ঘুম থেকে দেরিতে ওঠে আর আমরাও একটু দেরিতেই উঠি, সেই কারণেই আর কি। তো তারপরে এদিকে দেখো, আমি এদিকে একটু ক্রিমও মাখতে পারি না আমার মেয়ের জন্য, আমি যেটাই করবো ওকে সেটাই করতে হবে, মানে আমি ওর জন্য আমি ক্রিম মাখাও ছেড়ে দিয়েছি, এতটা পরিমাণে আমাকে বিরক্ত করে। তো ওর কিন্তু এইসব খুব ইন্টারেস্ট আর কি, ওর খেলনার থেকে না ও এইসব এটা ওটা টুকটাক রান্নাঘরের জিনিস দিয়ে খেলতে বেশি ভালোবাসে। তো যাই হোক, ওর জন্য আর কিচ্ছু রাখা যায় না হাতের কাছে, সব ওপরে ওপরে রাখলেও ওই চেয়ারটা নিয়ে গিয়ে ও ঠিক নামিয়ে নেবে। তো যাই হোক, এদিকে ও চাটা ঢালতে পারছিল না, এই জন্য আমি আবার চাটা ঢালতে এসেছি। তো চাটা ঢেলে এদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম। তো আজকে যেহেতু নিরামিষ খেতে হয়, তো আমরা এখানে রান্না করেছিলাম সোয়াবিনের তরকারি নিরামিষ করে, আর একটা ভাজা করেছিলাম, তো ভাজাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপর এদিকে যে মেয়ের জন্য খাবার বেড়েছি, আর ওর বায়না শুরু হয়ে গেছে, আমি এটা নেবো, আমি সেটা নেবো, আমি খাবো না, আমাকে খেলে গিফট দিতে হবে। তো যাই হোক, অনেক কষ্ট ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর চলে গেছিলাম একটু ছাদের দিকে। আর জামা কাপড়গুলো এখানে দেখতেই পাচ্ছি এতটা হাওয়া, দুটো করে ক্লিপ দিয়েছি, তারপরেও হাওয়ায় একটা দুটো করে উড়ে উড়ে যায়। তো এই পাশেরগুলো আমাদের ছিল না, পাশেরগুলো অন্য লোকেদের ছিল যেগুলো উড়ে গেছে আর কি। তো সেখান থেকে এসে বিকেল হয়ে গেছে, তো রান্না করার জন্য আবার চলে এসেছি রান্নাঘরে। বিকেলবেলা রান্না বলতে সেরকম কিছু ছিল না, একটু চা করার ছিল টুকটাক আর কি। তো তারপরে যে মেয়ে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে ওকে আর কি একটু ক্রিম লাগিয়ে দিচ্ছিলাম। আর এখানকার ওয়েদারটা না খুবই ঠান্ডা, তো আমাদের এখানে কিন্তু বারো, আমাদের বলতে ব্যাঙ্গালোরে এখানে কিন্তু বারো মাসে এই বডি লোশন ইউজ করতে হয়, মানে ক্রিম আর বডি লোশন ছাড়া চলাই যায় না আর কি। আর যেহেতু দীপাবলির দিন ছিল, তো ভেবেছিলাম যে মেয়েকে একটু আলতা পরিয়ে দিই। আর আমার মেয়ে না আলতা পরতে প্রচণ্ড ভালোবাসে। এই আলতাটা আমি কিনিনি, এই আলতাটা আমার মায়ের ঘর থেকে মেরেছি। আমার মা আসার সময় এই জুডিওর একটা নেল পলিশের আর কি সেই কি বলে রিমুভারের কোটোর মধ্যে ভরে দিয়েছিল ওর জন্য আলতাটা। আর বাড়ি থেকে আনা হয়নি আলতা, আসলে বাড়ি থেকে অত কিছু আনা যায় না। তো যাই হোক, সেখান থেকে অল্প একটু আলতা মা দিয়েছিল। তো তারপরে এই যে আলতা পরিয়ে দিচ্ছিলাম, আর আলতা পরতে পরতে আমার মেয়ে এতটা পরিমাণে খুশি, তোমরা ওর এক্সপ্রেশনটা একটু দেখলে বুঝতে পারবে। ও কিন্তু আলতা এইসব সিঁদুর এইসব কিন্তু খুব ইন্টারেস্ট ওর। যাই হোক, মেয়ে মানুষ একটু তো ইন্টারেস্ট হবে, তাই না?
যাই হোক, এদিকে দেখো বিকেল হতে না হতেই আবার সন্ধে হয়ে গেল, আর সন্ধে হতে না হতেই বৃষ্টি স্টার্ট। এখানকার ওয়েদার কিচ্ছু বুঝতেই পারবে না যে কখন বৃষ্টি হবে কখন রোদ উঠবে। এই দেখবে বৃষ্টি, এই দেখবে রোদ উঠে গেছে, এরকমটাই। তো তোমাদের সাথে এর আগেও শর্টসে শেয়ার করেছি যে এরকমই হয় আর কি এখানে। তো যাই হোক, তারপরে এই যে সন্ধে লেগে গেছে, আর এদিকে আমি পুজো দিতে চলে এসেছি। আর আমার মেয়ে এদিকে দেখো স্ট্যান্ডটা দেখে ও ভেবেছে এরকম ভিডিও করতে হয়। আমি কিন্তু ওর সামনে কোনো সময় এরকমভাবে রিলস করি না, আর খুব একটা ওর সামনে আমি ভয়েস দিয়ে ভিডিও করি না, আমি পরে পরে ভয়েস ওভারগুলো দিই। তো কিন্তু ও কোথা থেকে শিখেছে এটাই আমরা সবাই মানে মানে গুলিয়ে ফেলছি যে কোত্থেকে শিখছে এগুলো আর কি। এই ভিডিও করা, ফোন ধরেই হ্যালো গাইজ এইসব বলা, আমি কিন্তু এইসব খুব একটা ওর সামনে করিও না। আমি ও ঘুমিয়ে পড়লে ভয়েস ওভারগুলো দিই। এই এখনও যেমন ভয়েস ওভার দিচ্ছি ও ঘুমিয়ে পড়ার পরেই। তো যাই হোক, তারপরে এদিকে প্রদীপগুলো রেডি করে নিচ্ছিলাম। আর যেহেতু ওর বাবা কাজে ছিল, সেকেন্ড শিফট ছিল, তো আস্তে আস্তে দশটা বেজে যাবে। আমি আর আমার মেয়ে এই প্রদীপগুলো গুছিয়ে মোটামুটি অর্ধেকটার বেশি জ্বালিয়ে রেখেছিলাম। আর যে কটা বাকি ছিল ওর বাবা কাজ থেকে এসে তারপরে আর কি ঠাকুরকে দিয়েছিল। তো এদিকে প্রদীপগুলো আমি ধুয়ে রাখার জন্য কিন্তু তেলটা অনেক কমই লেগেছিলো, তেলটা কিন্তু খুব একটা লাগেনি। কিন্তু আমার না অল্প তেলে প্রদীপ জ্বালাতে আমার খুব একটা ভালো লাগে না, আমি একটু বেশি বেশি করেই তেল দিয়ে তারপর প্রদীপ জ্বালাই, সেটা আমার ঘরের ক্ষেত্রেও আমি তাই করি। আর এদিকে মোম এনেছিলাম ডিমার্ট থেকে, আগের দিন তোমাদের ভিডিওতে শেয়ার করেছিলাম যে ডিমার্ট থেকে মোম এনেছিলাম। তো সেগুলো এত ভালো আসবে আমি ভাবতেও পারিনি। আমি তো প্রথমে নিতেই চাইনি যে এত দাম দিয়ে নেবো না মোম, বাইরে থেকে নিয়ে নেবো। কিন্তু আমার হাজব্যান্ড বলছে না এগুলো ভালো হবে, তুমি নিয়ে দেখো খুব ভালো হবে। তো বাড়ি এসে কিন্তু এগুলো খুবই ভালো হয়েছিলো। আর এই যে ক্যামেরাটা করে দিচ্ছিল, এ জানো কে ক্যামেরা করে দিচ্ছিল? আমার মেয়ে। ওকে আমি জাস্ট বলেছি বাবু এভাবে ফোনটা একটু ধরবে, ও চুপ করে ধরে বসেছিল। হ্যাঁ একটু অ্যাঙ্গেলটা ঠিকঠাক নিতে পারিনি ঠিকই, কিন্তু ও কিন্তু প্রায় আমি যেটা বলি সেটা কিন্তু করার চেষ্টা করে, পারে আর না পারে। তো তারপরে আমি এদিকে সাজিয়ে ফেলেছিলাম প্রদীপগুলো। আর এদিকে দেখো ও মানে এত বায়না করছে যে আমি করব, আমি করব, আমি ফোন দেখব, ফোনে ভিডিও করে দেবো, ওর কিন্তু খুব ইন্টারেস্ট। তারপরে যে পুজো সেরে নিয়েছি। আর বাইরের দেশে না ঠিক করে সিংহাসনও পাতা যায় না, তো এখানে এরকম র্যাকগুলো ছিল দুটো, সেখানেই আমি ঠাকুরটা বসিয়ে নিয়েছিলাম। আর এই যে মেয়েকে বলেছিলাম এই বাজি এখনও এখানে এখনও দিওয়ালির রেশ কেটে উঠতে পারেনি, সেই জন্য আশেপাশে আর কি বাজি পড়ছে। তো যাই হোক, আমি মেয়েকে এখানে বারবার করে বলছিলাম প্রদীপগুলো একটু হাসতে করে ধরে নিয়ে ওখানে রাখো। ও কী করছে, প্রদীপের তাপটা নিয়ে ওখানে দিচ্ছে, একটু খেয়াল করে দেখো বুঝতে পারবে। ও ভেবেছে আমি ওকে, ও যেমন রোজ প্রদীপের তাপগুলো নেয়, তো ও ভেবেছে যে প্রদীপের তাপগুলো হয়তো ওখানে দিতে হবে, ও বুঝতে পারছিল না খুব একটা। তারপরে যাই হোক আমিই দিয়েছিলাম, আর এ কটা ওর জন্য ওর পাপার জন্য রেখে দিয়েছিলাম, আর এই বাকিগুলো আমি দিয়ে দিয়েছিলাম। তো দুটো বেডরুমে দিয়েছিলাম, একটা বাথরুমের সামনে, একটা রান্নাঘরের ওখানে দিয়েছিলাম। আর এক, এক ঘরের মধ্যেই সব কিছু আমাদের যেহেতু, তবু আর কি নাম তো এখানে ওখানে আর কি। তো যাই হোক, তারপরে এই যে গেটের সামনে দুটো দিয়েছিলাম। আর এখানে আমাদের তুলসী মন্দির তো নেই, এখানেই ব্যালকনির মতো একটা জায়গা আছে, তো সেখানেই গাছগুলো একটু রেখেছি। তো সেখানেই তিনটে চারটে প্রদীপ আর তিনটে চারটে ওই মোমগুলো রেখেছিলাম। আর এদিকে সারা বিল্ডিংয়ে মানে লাইটিং লাইটিং দেখা যাচ্ছিলো। আসলে কী বলতো, আমাদেরও লাইট আনার কথা ছিল, আমার হাজব্যান্ড বলেছিল ডিমার্ট থেকে আনবে, আমি বলেছিলাম যে না বাইরে থেকে নিয়ে আসবো, এই বলে বলে আর কোথা থেকেও আনা হয়নি। আর বাইরে গিয়ে একবার দাম জিজ্ঞাসা করেছিলাম, তো এখানে এত দাম বলছে যে আমি আর আনতেই ইচ্ছা হয়নি আমার। তো তারপরে এই যে পাশের রুমে, আমাদের পাশের রুমে যে আমাদের একটা দাদা বৌদি থাকে আর কি, তো আমার হাজব্যান্ডের বন্ধু আর কি, তো ওরা হচ্ছে এই দিনে কুমারী পুজো করে আর কি, কুমারী পুজোর মতো একটা পুজো, ওরা মেয়ে দেখলেই। তো আমাদের এই বিল্ডিংয়ে দুটো মেয়ে ছিল, দুটো বাচ্চা, আমার মেয়ে আর একজনের মেয়ে। তো দুজনকে এরকমভাবে সেমভাবে পুজো করে খুব সুন্দরভাবে ওরা মানে ভালোবাসে বাচ্চাদেরকে, তো এরকমভাবে পুজো করে। ওদের মধ্যে একটা নিয়ম আছে আর কি, কোনো রকম অকেশন হলেই ওই কপালে চাল আর আলতা দেওয়া, চালের সঙ্গে একটা এরকম দেওয়া যেটা দেখতে পাচ্ছ, আর একটা হচ্ছে পুজো করা, বাচ্চাদেরকে পুজো করা, বাচ্চা বলতে মেয়ে বাচ্চা আর কি। তো ওটা সে সেই জন্যে আর কি ডেকে নিয়ে গেছিলো। তারপরে টাকা খাবার যাই করে ওরা, মানে সেটা আর কি ঠাকুরের হিসাবে বাচ্চাদেরকে দেয়। তো এই যে ওকে ফুল দিয়েছিল, টাকা দিয়েছিল, টাকাগুলো এসে ঘটে দিয়ে দিয়েছিলাম আমি। ওর টাকা আমি খুব একটা রাখি না হাতে, ও যেটাই ওকে দেয়, কেউ দেয়, ও পাঁচশো টাকা হাজার টাকা যেই যা দেয় আমি ওকে ঘটে রেখে দিই। আমি খুব একটা আমরা খরচা করি না, করলেও আবার সেটাকে আবার ফেরত দিয়ে দেওয়া হয়। তো তারপরে এই যে ফুলগুলো নিয়ে তো বিছানায় এসে কীভাবে ছে মানে ছিঁড়ে ছিঁড়ে খেলছে, ওকে বারবার বারণ করা সত্ত্বেও শুনছে না, খুবই আনন্দে কাটাচ্ছিলো আর কি দিনটা। তো আমাদের দিওয়ালি কিন্তু বাইরে না বেরোলেও ঘরের মধ্যে কিন্তু আমরা মোটামুটি আনন্দটা করি। আর যেহেতু আমার মেয়ে আসার পর থেকেই আমাদের আনন্দটা স্টার্ট হয়েছে, এর আগের দিওয়ালিগুলো আমরা কিভাবে কাটিয়েছি আমরা বলতে পারবো না খুব একটা, ওই নর্মালভাবেই কেটে গেছে ভাত ডাল খেয়ে আর কি। তো তারপরে এই যে পাশের ঘরে ওরা একটু ফটোশ্যুট করছিলো, আর আমি গিয়ে দেখছিলাম কত সুন্দর করে রঙ্গোলি দিয়েছিল দিদিটা। তো এই দিদিটা, এইটা আসলে আমার বোনের বয়সই হবে, আমার দিদি বলাটা ভুল হবে, বোনের বয়সই হবে, আমার থেকে অনেকটাই ছোট। তো তোমরা কীভাবে দিনটাকে এনজয় করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর তোমাদের যদি কোনো রকম প্রশ্ন করার থাকে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে রিপ্লাই করব। তো এর আগে একজন আমাকে একজন কমেন্ট করেছিল, তো আমার খুবই ভালো লেগেছে। তো তোমরা এভাবেই আমার পাশে থেকো, সুস্থ থেকো আর ভালো থেকো। টাটা।